একসময়ের এক সবুজ ঘন অরণ্যে বাস করত এক শান্ত স্বভাবের বুদ্ধিমান হাতি। সে ছিল সবার বন্ধু, সবার সাহায্যকারী। তার কাছে ছোট বড় বিভেদ ছিল না। সে সবার সাথে খেলত, মজা করত। কিন্তু সেই বনের এক কোনায় চুপচাপ থাকত এক গম্ভীর সিংহ। কেউ তার খুব একটা কাছে যেত না। সে কারো সঙ্গে কথা বলত না, কিন্তু চোখে ছিল এক ধরনের একাকিত্ব। একদিন রাতের বেলায় অরণ্যে হানা দিল কিছু দুষ্ট মানুষ পাচারকারী। তারা বড় বড় গাছ কাটতে শুরু করল আর গোপনে ফাঁদ পাতল প্রাণী ধরার জন্য। পরদিন সকালের আলো ফোটার আগেই ধরা পড়ল সেই সদা সহানুভূতিশীল হাতিটি। বড় একটা জালে জড়িয়ে ফেলে তাকে বন্দি করল তারা। একটি ছোট্ট বানর কাঁদতে কাঁদতে খবর দিল সবাইকে, ওরা হাতিকে নিয়ে গেছে। বনের প্রাণীরা হতবাক। তখনই গাছের ছায়া থেকে বেরিয়ে এলো সেই গম্ভীর সিংহ। সবার অবাক চোখের সামনে সে বলল, আমি তাকে ফিরিয়ে আনব। সিংহ ছুটল গভীর জঙ্গলের ভেতর দিয়ে। গন্ধ, পায়ের ছাপ আর ভাঙা ডালপালা দেখিয়ে সে পৌঁছে গেল দুষ্ট লোকেদের শিবিরে। সেখানে সে দেখতে পেল ক্লান্ত আহত হাতি বাঁশের খাঁচায় বন্দী। এক গর্জনে সিংহ ঝাঁপিয়ে পড়ল। আতঙ্কে ছুটে পালাল সব পাচারকারী। সিংহ নিজে দাঁত ও নখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খুলে দিল হাতির শিকল। হাতি চোখ ভেজা গলায় বলল, তুমি তুমি এলে? সিংহ শুধু মাথা নেড়ে হাসল। তারা একসাথে ফিরে এলো জঙ্গলে। সবাই উল্লাসে মেতে উঠল। বানরগুলো গাছের ডালে দোল খাচ্ছে, পাখিরা গান গাইছে। হাতি আর সিংহ একসাথে হাঁটছে, মাথা উঁচু করে। বছর ঘুরে গেল। তাদের বন্ধুত্ব গভীর হল। বনও হল আরও নিরাপদ। কেউ আর সাহস করল না বনে আক্রমণ করতে। হাতি আর সিংহ একসাথে বনের অন্য পশুদের সাহায্য করতে থাকল। বন হয়ে উঠল আরও অভয়ারণ্য পশুদের জন্য। যেখানে বন্ধুত্ব থাকে, সেখানে ভয়ও আনন্দে বদলে যায়।